বন্ধুরা, কালকে যা ম্যাচ হয়েছে না, তা ম্যাচ না, একদম ধামাল হয়েছে। কালকের ম্যাচ একেবারে ব্লকবাস্টার ম্যাচ ছিল বন্ধুরা। কালকের ম্যাচে সবাই Rohit sharma র সেঞ্চুরি দেখেছে, রিঙ্কু সিং এর বড় বড় ছক্কা এবং তার হাফ সেঞ্চুরিও দেখেছে। এমনকি একটি ম্যাচে পরপর দুইটি সুপার ওভারও দেখে নিয়েছে সবাই। আপনারা যদি কালকের ম্যাচ না দেখে থাকেন তাহলে জীবনে অনেক বড় ভুল করেছেন। কালকের ম্যাচে Rohit sharma প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তারপর শুরুতেই ভারত মাত্র 22 রানে 4 উইকেট হারিয়ে ফেলে। Virat Kohli যখন 0 রানে আউট হয় তখন মাঠের দর্শকরা একেবারে শান্ত হয়ে যায়। আর সঞ্জু ভাইকে কি বলবো, খেলার এত কম চান্স পায়, তারপরেও কালকে সে 0 রানে আউট হয়। কিন্তু Rohit sharma তখনও মাঠে উপস্থিত ছিল। আর Rohit sharma যখন পেটানো শুরু করে তখন কোনো বোলারই তার সামনে টিকতে পারে না। Rohit sharma কাল আফগানিস্তানের বোলারদের পিটিয়ে শুধু সেঞ্চুরি করেনি, সেই সব লোকের মুখও বন্ধ করে দিয়েছে যারা বলেছিল যে রোহিত শর্মাকে T20-তে নেওয়া উচিত হবে না। প্রথমে Rohit sharma ধীর গতিতে খেলছিল, 50 রান পর্যন্ত সাইকেলের গতিতে যাওয়ার পর রকেটের গতিতে সে সেঞ্চুরি করে ফেলে। আর রোহিত শর্মার খুব সুন্দর সাথ দেয় রাজা রিঙ্কু সিং। শেষ ওভারে তো Rohit sharma আর রিঙ্কু সিং মিলে 36 রান নেয়, যার ফলে ভারত আফগানিস্তানের সামনে 112 রানের পাহাড়ের মতো স্কোর খাড়া করে দেয়। দেখুন বন্ধুরা, টার্গেট তো অনেক বড় ছিল, কিন্তু আফগানিস্তানের প্লেয়াররাও খুব সুন্দর খেলেছে। রহমানুল্লাহ গুরবাজ আর ইব্রাহিম জাদরান দুজনে নিজের নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে আউট হয়, কিন্তু আসল খেলা বদলে দেয় গুলবাদিন নায়েব আর মোহাম্মদ নাবি মিলে। নাইব 23 বলে 55 রান করে আর নাবি 16 বলে 34 রান করে। তাই শেষ ওভারে জেতার জন্য আফগানিস্তানের 19 রানের প্রয়োজন ছিল, আর গুলবাদিনের জন্যই আফগানিস্তান শেষ ওভারে 18 রান করে এই ম্যাচ ড্র করে ফেলে। তারপরেই শুরু হয় Super over. সুপার ওভারে আফগানিস্তান প্রথমে ব্যাট করে 16 রান করে। তারপর Rohit sharma ব্যাট করতে এসে প্রথম দুই বল যখন মিস করে তখন তো আমি ভাবলাম যে আফগানিস্তানের সাথে প্রথমবার হার হবে মনে হয় ভারতের, কিন্তু হার নয়, ফুলের হার Rohit sharma র গলায় পরিয়ে দেয় সবাই। পরপর দুইটি ছয় মেরে ভারতকে 16 রানেই পৌঁছে দিয়ে সুপার ওভারও ড্র করে দেয় Rohit sharma. তারপর আবারও এক ওভার করে Super over খেলানো হয়, কিন্তু এবার Rohit sharma আর রিঙ্কু সিং ব্যাট করতে এসে মাত্র 5 বলের মধ্যে 11 রান করে দুজনেই আউট হয়ে যায়। তাই এবার আফগানিস্তানের সামনে টার্গেট ছিল 12 রানের, কিন্তু রবি বিষ্ণু এসে প্রথম বলেই মোহাম্মদ নাবিকে আউট করে দেয়, আর তৃতীয় বলে রহমানুল্লাহ গুরবাজকে ক্যাচ আউট করিয়ে দিয়ে ইতিহাসের সব থেকে বড় লম্বা চলা ইন্টারন্যাশনাল T20 match ভারতকে জিতিয়ে দেয়। ভারত এই সিরিজ 3-0-তে নিজের নামে করে নিল।
Sports জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে Sports জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।